আপনি এখানে বসে দেবেন কেন? আপনি বাড়ি বাড়ি যাবেন।
এসআইআর নিয়ে গোটা রাজ্য জুড়েই বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে। আর ইলেকশন কমিশনার কিন্তু বলেছে BLO যারা আছেন তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবে, কিন্তু দেখা গেল এক ভিন্ন চিত্র। Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মাইকেলনগর এলাকায় এই যে স্কুল, আইসিডিএস স্কুল, সেখানে বসেই কার্যত ফর্ম বিলি করা হচ্ছিল এবং সাধারণ মানুষরা কিন্তু বিভ্রান্ত হচ্ছিল যে কি করবে।
নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙ্গুল, দত্তপুকুরে আইসিডিএস স্কুলে বসে এসআইআর এর ফর্ম বিলি, বিক্ষোভের মুখে BLO. গোটা রাজ্য জুড়ে যখন শুরু হয়েছে এসআইআর এর কাজ, ঠিক সেই সময় নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকের Duttapukur দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাইকেলনগর এলাকায়। দুশো উনচল্লিশ নম্বর পার্টে এক অঙ্গনওয়াড়ি স্কুলের মধ্যে বসে Booth Level Officer এসআইআর এর ফর্ম বিলি করছিলেন বলে অভিযোগ। খবর পেয়ে এলাকার মানুষজন বিক্ষোভ দেখালে পরে BLO ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যেতে বাধ্য হন।
আমি আপনাকে শুনুন শুনুন আচ্ছা দাঁড়ান দাঁড়ান এক মিনিট। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার তো বাড়ি বাড়ি যাচ্ছেন কেন? বাড়ি বাড়ি যাচ্ছেন না কেন? আপনি এখানে বসে দায়িত্ব নিন না। না, আপনি এখানে বসে তাহলে কার কথা দিচ্ছেন বলেন?
শোনেন, আমরা শোনেন শোনো, আমার এখানে কমিটির যা যারা আছে তাদের পরামর্শ নিয়ে করছি।
কমিটির পরামর্শ নিয়ে আপনার কাজ না, নির্বাচন কমিশন অধীনে আপনি কাজ করেন।
বলছি বাড়ি বাড়ি
সেখানে সেখানে
আপনি বাড়ি বাড়ি কেন যাবেন?
আরে
আপনি বাড়ি বাড়ি কেন যাবেন না?
আপনাকে আমি চিনি না।
আপনি বাড়ি বাড়ি কেন যাবেন না?
আপনি বাড়ি বাড়ি যাবেন না কেন? যাবেন না?
আপনি যাবেন না কেন? আপনাকে কে দিয়েছে এখানে?
আপনার রুলস বাড়ি বাড়ি যাবেন।
এখানে বসে পড়ার জন্য আপনাকে কে দিয়েছে?
আমি কথা শুনবো না। আপনি বাড়ি বাড়ি যাবেন না কেন? তার কৈফিয়ত আপনাকে দিতে হবে।
আপনার তো তিন দিন যাবে।
আপনি বাড়ি বাড়ি যাবেন না কেন?
টাইমের মধ্যে আপনি না
আপনাকে এখানে বসার পারমিশন কে দিয়েছে?
আপনি টাইম বাড়াবেন, টাইম বাড়াবেন,
দিকে আসেন না, ওখানে কি?
আপনি কেন এখানে বসে যাবেন? আপনি পঞ্চায়েত বাড়িতে বাড়িতে যাবেন।
এটা আপনার ডিউটি। কোথায় আপনি গেছেন বাড়িতে? আপনি তো এখানে বসেছেন।
কোথায় গেছে? কোথায় গেছে? দুদিন গেছে তো এখানে বসে দিবেন না তো। আপনার কথা শুনবো না। আপনারা এদের পার্টির, আপনাদের কথা শুনবো না।
আমরা বাড়ি বাড়ি যাচ্ছি,
মানুষকে হ্যাকেল করছেন কেন? মানুষকে প্রত্যেকটা অনুষ্ঠান
এই একটা জায়গার মধ্যে
টাইম আছে।
তাই না? আপনার বাড়ি বাড়ি যাওয়ার কথা, আপনি যাবেন না কেন? আপনাকে এখানে বসার অনুমতি কে দিয়েছে?
আপনার টাইমের যদি দাম থাকে, আমাদেরও টাইমের দাম আছে। আপনার টাইমের দাম থাকে, আমাদের টাইমের দাম আছে।
আপনি এখানে বসে দেবেন কেন? আপনি বাড়ি বাড়ি যাবেন। মানুষকে হ্যাকেল করছেন, এটা পরিষেবা না, এটা পরিষেবা না। আপনি দুদিন গেছেন, তারপরে এখানে বসলেন কেন?
কথাটা শুনবে?
কথা কি শুনবো আপনার? কি শুনবো বলুন?
শোনো, দুই দিনে আমাদের ফর্ম ছেলে ভালো তেরোশো তেরোশো ভোটার তো ওরা বলছে ইনস্ট্রাকশন আছে যে এক জায়গায় বসে
হ্যাঁ বলেন আপনি। হ্যাঁ বলেন।
ও কাকা, বসলে বসো, নাহলে সরে যাও।
কিছুটা সেল করে দেন, এই যারা আসতে পারবে না
বসলে
কে কে কে
আবার বাড়ি যান।
বসো, না সরে যাও।
আপনাকে অনুমতি কে দিয়েছে যে এক জায়গায় বসে সেল করেন?
আছে
আপনাকে নির্বাচন কমিশন কি বলেছে? মানুষের বাড়ি বাড়ি যেতে। আপনাকে এখানে বসে বলেনি।
জানি তো, জানি জানি, আর দিচ্ছি না।
তাহলে আপনি বলছেন কেন? মানুষকে হ্যাকেল করবেন কেন আপনি?
আরে এটা হ্যাকল হয় মানুষ।
একশো বার হ্যাকেল হয়, কেন হ্যাকেল হয় না?
না, কেন হ্যাকেল হবে না? কেন হ্যাকেল হবে না?
ঠিক আছে, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি,
রান্না বান্না ফেলে আমি যে যে কাছে ছুটে
এখানে এখানে রান্না
আমরা বাড়ি
আসছে।
বান্না ফেলে, নিজের কাজ ফেলে
বাড়ি তা নাহলে মাঠে বসবো যেখানে বসবো।
আপনার সেটা আমার দেখাতে, আপনার বাড়ি বাড়ি যাওয়ার কথা, আপনি বাড়ি বাড়ি যাবেন।
ঠিক আছে, বাড়ি বাড়ি যাবো আমরা। আপনার কথা তো বাড়ি বাড়ি যাবো, বাড়ি বাড়ি চলে যাবো, তুমি বাড়ি চলে যাবো সব।
আর হবে না, বাড়িতে চলে যাবে আপনার। না পান তাহলে এখানে রেখে যান।
দেখুন, আমরা এটা একটু শর্টিং করছিলাম, এটা আমি পাড়ায় ঢুকবো বলে, বুঝেছেন? এই লোক ঢুকে পড়েছে, এইটা আর কোনো ব্যাপার না। আমরা দুদিন পাড়ায় অলরেডি ঘুরেছি,
কিন্তু অভিযোগ তো আপনি এখানে বসে ফর্ম দিচ্ছেন,
আপনি কোনো কথা বলবেন না, ফর্ম দিচ্ছে প্রমাণ আপনি বাস ওখানে ব্যক্তিরা ফর্ম হাতে নিয়ে
ফর্ম দিতে লোক ভিড়ভাট্টা করছে, আমরা চলে যাচ্ছি পাড়ায়। বেশ, আমরা যেটা অসুবিধে নেই, আমরা পাড়াতেই দেবো, আমি জানি।
নির্বাচন কমিশনার যে নির্দেশ দিয়েছে সেটা আপনি কি এখানে বসতে পারেন?
দেখিয়েছে, ও কথা বলবেন না যে ফর্ম দেওয়া হয়নি। কেউ ফেরত দেয়নি, যার ফর্ম আছে সে হাতে নিয়ে কিন্তু বাক্স নিয়েছে। হ্যাঁ,
স্যার, নির্বাচন কমিশনার যে নির্দেশ দিয়েছে সেটা কি এখানে বসতে পারেন স্কুলে?
না না, বসতে পারি না, আমরা এটা শর্টিং করছিলাম, আমরা চলে যাচ্ছি পাড়ায়, একটু ব্যাপার।
তাহলে বসলেন এখানে,
বসলাম, একটু শর্টিং করার জন্য বসছিলাম আমরা, একটু অসুবিধা, এই বাড়ি বাড়িতেই যাচ্ছি আমরা, গত দুদিন পর পর বেরিয়েছি, দুদিন বাড়িতেই যাচ্ছি, কিন্তু আজকের এখানে বসে একটু শর্টিং করে নেবো, নিয়ে এই পাড়াতেই ঢুকবো।
কি অসুবিধা হচ্ছে কি? আপনার বাড়ি বাড়ি যাচ্ছেন না কেন? আচ্ছা,
এটা এখন লোক হুড় হুড় করে ঢুকে পড়লে কী করবো বলেন?
এখান থেকে ফর্ম দিচ্ছিলেন তো আপনি,
ফর্ম পাবলিক যদি এরকম জোর জুলুম করে, বুঝলেন, এটা কী করবো বলেন? দু একটা দিতে হয়েছে, দেন, আমরা আমরা এসেছি স্লিপ নিয়ে, এই ফর্মগুলো নেন,
পাবলিক কি জোর জুলুম করছে? তাহলে আপনার আপনি কি দিতে পারেন? আপনাকে তো ট্রেনিং দেওয়া হয়েছে বিডিও অফিস থেকে, আপনাকে তো ট্রেনিং দেওয়া হয়েছে বিডিও অফিস থেকে, তারপরে আপনি কি করে এখানে বসে বসে ফর্ম দিচ্ছেন?
ঠিক আছে, আমরা পাড়ায় চলে যাচ্ছি,
কি সমস্যা কি হচ্ছে আপনাদের? কি সমস্যা, মানে বাড়ি বাড়ি যেতে কোনো কি সমস্যা হচ্ছে?
কোনো সমস্যা আমাদের সমস্যা নেই কোনোটা, বাড়িতেই যাওয়ার নিয়ম, এটা আমি জানি তো, কিন্তু আমরা একটু শর্টিং করার জন্য বসেছিলাম,
তাহলে এখানে বসে হ্যাঁ, এখানে কি বিএলআর টু টুও ছিল? বিএলএ তারা কিছু বলছেন আপনাদের?
সবাই আছে, আমরা তো বসে শর্টিং করার জন্য সবাই মিলে বসলাম।
কমিশনারের নির্দেশ অনুযায়ী বিডিও অফিসে প্রশিক্ষণপ্রাপ্ত বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে ফর্ম তুলে দিতে হবে এবং ফর্ম সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তা বুঝিয়ে বলতে হবে। তবে মাইকেলনগর এলাকার দুশো উনচল্লিশ নম্বর পার্টে দেখা গেল সম্পূর্ণই উল্টো চিত্র। অভিযোগ, সেখানকার BLO এলাকার আইসিডিএস স্কুলের মধ্যে বসেই ফর্ম বিলি করছিলেন। এলাকার মানুষজন সকলেই তাকে বারণ করে বলে দাবি, কিন্তু তিনি এলাকাবাসীর কথায় কর্ণপাত না করে কার্যত স্কুল থেকেই ফর্ম বিলি চালিয়ে যাচ্ছিলেন। এরপরেই এলাকার মানুষজন ক্ষোভে ফেটে পড়েন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভের মুখে পড়ে শেষমেশ ওই BLO ফর্ম নিয়ে বাড়ি বাড়ি পৌঁছতেই বাধ্য হন। এই ঘটনায় নির্বাচন কমিশনের নির্দেশ কতটা মানা হচ্ছে সেই নিয়েই প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা।
হচ্ছে যেটা নির্বাচন কমিশনার মহাশয়ের নির্দেশ আছে, একজন BLO বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা বিলি করবে। সেখানে উনি দুদিন গিয়ে উনি আর বিলি করছে না, উনি এখানে বসে মানুষকে বিলি করছে। এটা আইসিডি স্কুল দুশো উনচল্লিশ নম্বর পার্ট।
মাইকেলনগর, Duttapukur মাইকেলনগর গ্রাম পঞ্চায়েত, Duttapukur দু নম্বর পঞ্চায়েত, দুশো উনচল্লিশ নম্বর পাটে উনি এই আইসিডিএস স্কুলে বসে বিলি করছে। স্কুলের আইসিডিএস দিদিমণি এই স্কুলটা খুলে দেওয়ার কার পারমিশন নিল? ওনাকে বসতে দেওয়ার পারমিশন দেয় কী করে? আর BLO সাহেবের, উনি যে BLO, উনি সেইভাবে তো কাজ করছে না, উনি মানুষকে হ্যাকেল করছে, মানুষকে হয়রানি করছে।
কদিন ধরে এখানে বসছে?
আজকেই বসেছে উনি,
আচ্ছা, এই আর আগে দুদিন?
আগে দুদিন মুখ চিনে চিনে দিয়েছে, গলি কভার করেনি, উনি সিরিয়াল দেখে মুখ চিনে চিনে দিয়েছে। অনেকে চেয়েছে, তার নাম ছিল, তাকে দেয়নি, বলছে সিরিয়াল অনুসারে। হট করে আজকে দেখছি উনি এখানে বসে দিচ্ছে। মানুষ ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, মানুষকে টোটালটা হয়রানি করছে।
তাহলে কি ইচ্ছাকৃতভাবে এগুলো?
এটা ইচ্ছাকৃতভাবে।
এদের সঙ্গে তো বিএলএ টুরা রয়েছে, তারা কি বলছে?
বিএলএ টুটা কোনো ফ্যাক্ট না, তারা রাজনীতি এজেন্ট, রাজনীতি এজেন্ট, তারা প্রতিবাদ করছে না।
হ্যাঁ, তারা তারা প্রতিবাদ করছে না কেন?
রাজনৈতিক বিষয়ে আমি কথা বলবো না, আমি দেখব নির্বাচন, সাধারণ জনগণ হিসেবে দেখব নির্বাচন কমিশনের গাইডলাইন মানতে হবে। সে গাইডলাইন তো উনি মানেনি,
আচ্ছা, এখানে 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 ভিড় করছে কেন সাধারণ মানুষ?
সাধারণ মানুষকে হয়রানি করছে। সাধারণ মানুষ তো হয়রান হয়ে আছে, আপনি তো দেখলেন স্পটে, দেখলেন তো এখানে কীভাবে হয়রানি হচ্ছে মানুষ। মানুষের অভিযোগও রয়েছে তো এখানে যে আমাদের বাড়ি যাওয়ার কথা, কেন বাড়ি যায়নি? এটা তো ইচ্ছাকৃতভাবে বদমাশি করছে মানুষকে। যেখানে সচেতন করবে মানুষ, মানুষের পাশে থাকবে, রাজনীতি দেখার বিষয় না এখন। এখন মানুষ মানুষের পাশে থাকবে, যাতে মানুষ হয়রানি না হয়। তাতে তো সব রাজনীতি দলই ক্যাম্প করছে মানুষের পাশে থাকা, তাহলে এটা কি তার পাশে থাকার নিয়ম? এটা কি পাশে থাকা?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি নির্বাচন কমিশন মহাশয়ের যে গাইডলাইন আছে, BLO যিনি আছেন সরকারি আধিকারিক, তিনি প্রত্যেকের বাড়ি যাবে, মানুষের যে পরিষেবা দেওয়ার ওনার গাইডলাইন আছে সেটা দেবে।
আপনিও তো বিক্ষোভ দেখালেন, এরপরে কি বললো উনি?
হ্যাঁ, সেটা ওনার কাছে প্রশ্নটা ওনাকেই করবেন।
কি নাম আপনার?
আমাদের বললো Duttapukur থেকে বললো যে আমরা এখানে যে দুনো এখানে স্কুলে ফর্ম দেওয়া হবে, তাই আমরা এসেছি।
আচ্ছা, কে বললো?
আমাদের তো এখানে সবাই বললো যে প্রদীপদা বললো, আরও গ্রামে বললো বললো যে স্কুলে ফর্ম দেওয়া হবে, তাই আমরা এসেছি ফর্ম নিতে।
BLO কি এখানে বসে আছে না বাড়ি বাড়ি যাচ্ছে?
না, আমাদের তো বলেছিল বাড়ি বাড়ি যাওয়ার কথা, তা আমাদের হাট খোলাও আমরা বাড়িতে বাড়িতে।
BLO কোথায়?
হুম,
BLO কোথায়? অফিসার যার কাছে ফর্ম নিতে এসেছেন,
বললো তো আমাদের স্কুলে ফর্ম দেওয়া হবে।
কি নাম?
তৃণমূলের।
আচ্ছা, তা নির্বাচন কমিশনার তো বলছে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর বিষয়গুলো।
না শুনুন, আমার আমার স্কুলে হেল্পার নেই, আমার স্কুলটাও দেখতে হবে, আমার এই কাজটাও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি গত দুদিন এক ঘন্টা স্কুল চালিয়ে মিড ডে মিল দিয়ে, আমার হেল্পার নেই, আমি খাবার দিয়ে বারোটা থেকে আমি চারটে পর্যন্ত ডিউটি করেছি মধুসূদন স্যারের সঙ্গে, বা মধুসূদন স্যারের সঙ্গে ডিউটি করেছি। তো আজকে আমার এখনও এখানে ডিম রয়েছে, রান্নাঘরে ভাত রয়েছে, এগুলো ডিস্ট্রিবিউট করছি, প্লাস আবার যতগুলো
আপনার যদি সমস্যা থাকে সেটা অফিসে জানাননি কেন?
না, আমি পঞ্চায়েতে তো জানিয়েছি, তা আমাকে এক ঘন্টা স্কুল করে তারপরে আমাকে এগুলো ডিস্ট্রিবিউট করতে বলেছে।
আচ্ছা, এগারোটা স্কুল খুলে এখন তো বারোটা বেজে অতিক্রম হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি বারোটা থেকেই আমি বেরোবো বলে, এখনও কটা ডিম আছে বলে মায়েদের না দিলে তারা তো এসে,
এটা সেটা ঠিক আছে, আপনি স্কুল খুলেছেন, কিন্তু এখান থেকে ফর্ম বিলি করছেন কেন?
কেন ফর্ম তো বিলি করা হয়নি এখান থেকে।
ও ছবি আছে আমাদের কাছে।
না, ফর্ম দেওয়া হয়েছে, উনি ওখান থেকে শর্টিং বললো, আলমাদি আমি এখানে বসে কিছু ফর্ম শর্টিং করে নিই।
হ্যাঁ, সেটা করতেই পারে, কিন্তু ফর্মটা বিলি করছেন কেন?
হ্যাঁ, শর্টিং করে নিই। না, উনি ওখান থেকে কয়েকটা গার্জিয়ান এসে এখানে,
স্কুলের মধ্যে তো স্কুলের মধ্যে তো মানে সমস্ত শিশুদের কাউকে দেখতে পেলাম
কয়েকটা গার্জিয়ান ঢুকে গেছে ডিম নিতে, ভাত নিতে।
কয়েকটা না, অনেক গার্জিয়ানই ছিলেন।
এবার যদি এলাকার লোক ঢুকে যায় যে আমরা দেরি করব না, তাড়াতাড়ি নিয়ে নেব, তো এই জন্য ওনাকে ভিড়ভাট্টা করে ঢুকেছে।
উত্তর চব্বিশ পরগনা Duttapukur থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.